আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে হচ্ছে আমি রান্না করে দেখাবো মুরগির ঘিলা কলিজা পা দিয়ে নতুন আলু রান্না, আর এটা ঝোল হবে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেই। এর জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা যখন গরম হবে এখানে প্রায় পাঁচ থেকে ছয় টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়েছি। তেলটা একটু বেশি দিলে খেতে কিন্তু বেশ ভালো হবে। আর দিয়েছি দুইটা তেজপাতা, সেই সাথে চার পাঁচটা এলাচ। এবার এটা একটুখানি ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হওয়ার পর আমি এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এবার এই পেঁয়াজ কুচিটাও একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একদম ভাজা ভাজা করে ফেলবো না, একটু সফট হলেই হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব প্রায় এক চা চামচ পরিমাণ রসুন বাটা। সেই সাথে এখন এগুলো আবারও খুব ভালোভাবে ভেজে নিব ত্রিশ সেকেন্ডের মতো, যাতে এই বাটা মশলাটার কাঁচা ভাবটা চলে যায়। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পানি, আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এবার এই মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে মশলাটা কষাতে হবে। যত বেশি কষানোটা ভালো হবে এটা টেস্ট তত বেশি ইনহ্যান্স হবে। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর তেলটা উপরে উঠে এসেছে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি মুরগির পা, ঘিলা, কলিজা, এগুলো দিয়ে দিব। কলিজাটা আমি সবার শেষে দেব, কারণ কলিজাটা নরম, এটা রান্না হতে খুব বেশি সময় লাগবে না। যদি শুরুতেই দেওয়া হয় তাহলে এটা অনেক বেশি গলে যাবে এবং ভেঙে যেতে পারে, তাই এটা আমি শেষের দিকে দিব। আর এই মুরগির পা, পাক এবং ঘিলা এগুলো আমি প্রথমেই ভেজে নিচ্ছি, খুব ভালো করে কষিয়ে নিব। প্রায় তিন চার মিনিটের মতো আমি এগুলো কষিয়ে নিচ্ছি। আর এর সাথে আমি কয়েকটা টমেটো দিয়ে দিয়েছি, আর এতে খুব বেশি ভালো হবে, গ্রেভিটাও খুব সুন্দর হবে। তো আমি এখানে প্রায় তিন চার পিসের মতো মাঝখান থেকে কেটে এভাবে টমেটোগুলো দিয়ে দিয়েছি। এবার টমেটোর সাথে এই মুরগির পা, কলিজা, পাক এগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে আমি ঝোলের পানি অ্যাড করব। এখানে যেহেতু আমি এটা ঝোল রান্না করব তাই আজকে ঝোলের পরিমাণটাও বেশি হবে। প্রায় তিন কাপের মতো আমি পানি দিয়ে দিয়েছি এখানে, আর ঢাকনা দিয়ে দিচ্ছি। ওয়েট করছি একটা বলক আসা পর্যন্ত। যখন এরকম একটা বলক চলে আসবে ঠিক সেই পর্যায়ে আমি এখানে কেটে রাখা নতুন আলু দিয়েছি। এখানে প্রায় চার থেকে পাঁচ পিসের মতো মিডিয়াম সাইজের আলু আমি এভাবে কাট করে দিয়েছি। এবার এগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে সেই সাথে এখন এখানে দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ চার পিসের মতো।
আর এর মধ্যে এই পর্যায়ে আমি সেই কলিজাটা দিয়ে দিব, এতে করে কলিজাটা খুব বেশি ভেঙে যাবে না। এখন ঢাকনা দিয়ে আরও প্রায় ছয় থেকে সাত মিনিট আমি এই রান্নাটা করে নিয়েছি। এর মধ্যে দুই একবার আমি নেড়ে চেড়ে এই রান্নাটা মিশিয়ে নিয়েছিলাম। সবশেষে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কিছুটা কম জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কিছুটা কম গরম মশলার গুঁড়া। এবার এটাও ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট দুই মিনিটের মতো রান্না করে নিব, যাতে এর ফ্লেভারগুলো খুব ভালোভাবে এই মাংসের সাথে মিশে যায়। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। সবশেষে আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনেপাতা কুচিটা দিলে এটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর এটা খেতেও কিন্তু খুব বেশি মজাদার হয়। সবশেষে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব আরও দুই মিনিটের জন্য, যাতে ধনেপাতার ফ্লেভারটা এই মাংসের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। দুই মিনিট পর আমি ফিরে আসছি। ফিরে এলাম দুই মিনিট পর। দেখতেই পারছেন আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। আজকের এই রেসিপি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে please like, share and comment করতে ভুলবেন না। আর অবশ্যই বাসায় এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।